সুপ্রিয় সপ্তম শ্রেণির শিক্ষার্থী, তোমাদের গণিত পাঠ্য বইয়ের ৫৭ পৃষ্ঠা অর্থাৎ অনুশীলনী ৪.১-এর ১৩ থেকে বাকি অঙ্কগুলো সমাধান করতেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না টেনে দেখবে যে এই অঙ্কগুলো কত সহজে সমাধান করা যায়। তাহলে এখানে দুইটা রাশি আছে। এখানে প্রথম রাশিতে দেখা যাচ্ছে যে আমাদেরকে বলা হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথম রাশিতে মধ্যে দেওয়া আছে 2a - 3b, এটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি হচ্ছে 3a + 2b, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আবার দেখা যাচ্ছে যে প্রথম রাশির মধ্যে পদসংখ্যা হচ্ছে দুইটা আর দ্বিতীয় রাশির মধ্যে পদসংখ্যা হচ্ছে দুইটা। তাহলে আমরা প্রথম রাশির পদসংখ্যা দুইটা উপরে বসালাম আর দ্বিতীয় রাশির যে পদসংখ্যাটা আছে এ দুইটাকে আমরা নিচে বসাবো, 2b বসালাম। এখন আমরা গুণগুলা করা শুরু করব। মনে রাখতে হবে যে এখানে দুইটা পদ আছে, তাহলে আমরা প্রথম যে সামনের যে পদটা আছে এটা দিয়ে এটার সাথে গুণ করব, তারপরে আবার এটাকে এটার সাথে এইভাবে আমরা গুণ করে নেব। এখন আমরা দেখি যে 3 আর 2 এ যখন গুণ করব তাহলে 3 দুগুণে হবে 6, অর্থাৎ 3 আর 2 ইন্টু করলে হবে 6, আর এ আর এ যখন আমরা গুণ করব তাহলে হবে এ স্কয়ার। গুণের সময় মনে রাখতে হবে যে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, মানে এখানে আছে একটা এ মানে পাওয়ার 1 আর এখানে আছে পাওয়ার 1, পাওয়ার 1 আর 1-এ যখন আমরা গুণ করলাম তখন হচ্ছে পাওয়ার 2। এরপরে আমরা এখানে আছে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, এখানে প্লাসে মাইনাসে মাইনাস 3 আর 3 যখন আমরা গুণ করব 3 আর 3 ইন্টু করলে হবে 3 ইন্টু 3 হচ্ছে 9, আর এখানে আছে এ আর এখানে আছে বি, এটা বসাই দিলাম। বসানোর পরে এই যে প্রথম যে পদ দ্বারা, প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদের প্রথম পদ দ্বারা আমরা কিন্তু এটাকে করছি, গুণ করেছি। আর এখন হচ্ছে প্লাস যে 2b আছে, 2b দ্বারা এখানে প্রথম রাশির প্রথম এবং দ্বিতীয় পদকে আমরা গুণ করব, অর্থাৎ 2b দ্বারা। তাহলে 2b দ্বারা গুণ করলে 2 এর 2, অর্থাৎ 2 আর 2 এ যখন তুমি গুণ করবা তখন হবে, আগে দেখে নিবে যে প্লাস আর প্লাস হচ্ছে প্লাস, 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, তারপর হচ্ছে এর এ, বি এর বি, তারপর প্লাসে মাইনাসে মাইনাস। আমরা দেখতেছি যে এখানে হচ্ছে এ স্কোয়ার, কিন্তু এখানে হবে বি এ বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে এটার নিচে আমরা বসাতে পারবো না, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 3 আর 2 ইন্টু করলে হচ্ছে 6, বি আর বি হচ্ছে বি স্কোয়ার। এখন সবগুলো আমরা যোগ করে ফেলবো, অর্থাৎ গুণ করার শেষে আমরা লাস্টে আবার যোগ করতে হয়। তাহলে 6 এ স্কোয়ার, এখানে প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস আমরা যদি মাইনাস থেকে অর্থাৎ 9 আছে এখানে, 9 থেকে যদি আমরা 4 বাদ দিয়ে দিই তাহলে হবে 5। আমরা 5টা হবে মাইনাসের, যেহেতু মাইনাসের সংখ্যাটা এখানে বড় আর প্লাসের সংখ্যাটা হচ্ছে ছোট, তাই আমরা এখানে 9 থেকে যদি 4 বাদ দিয়ে দিই তাহলে হবে -5, আর এ বি দুই জায়গাতেই আছে। আর তুমি অঙ্কগুলো বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখবা যে এর নিচে এ, বির নিচে বি, এটার মিল আছে, অর্থাৎ সংখ্যাগুলা তো মিল না থাকলে সমস্যা নাই, কিন্তু যে এ বি সি লেটার বর্ণগুলা একটা নিচে আরেকটা মিল করে করে বসাতে হবে যেন অমিল না হয়। আর যদি অঙ্ক করতে অমিলভাবে বসাও তাহলে কিন্তু এখানে যোগ করতে গেলে সমস্যা হবে এবং অঙ্কটা সঠিকভাবে সমাধান হবে না। এটা এই দিকটা একটু খেয়াল রাখতে হবে যে এর নিচে এ, বি নিচে বি, তারপর আর যেটা না মিলবে ওইটাকে আলাদাভাবে, যেমন এখানে বি ছিল না, বি স্কোয়ার কিন্তু ছিল না, কিন্তু আমরা বি স্কোয়ারকে একটু আলাদাভাবে বসাইছি, কারণ যদি না থাকে একটা তাহলে তুমি যে কোনো সাইডে আলাদাভাবে বসালে অঙ্কটা সমাধান করতে তোমার সুবিধা হবে। তাহলে এখানে আমরা 9 থেকে 4 বাদ দেওয়াতে হয়েছে 5, এরপর হচ্ছে মাইনাস আছে 6, বি স্কোয়ারের বি স্কোয়ার। এই হচ্ছে আমাদের আনসার। কত সহজভাবে করা যায়, তোমরা এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে অঙ্ক আসলে বেশি কঠিন না। তারপর হচ্ছে 14 নম্বরের সমাধান। 14 নম্বরও সেম প্রসেসভাবে আমরা করব। এখানে দুইটা পদ দেওয়া আছে প্রথম রাশিতে, আর দ্বিতীয় রাশিতেও দুইটা পদ দেওয়া আছে। তো প্রথম রাশি দুইটা পদ আমরা লিখলাম এ প্লাস বি, আর দ্বিতীয় রাশি দুইটা পদ হচ্ছে এ মাইনাস বি। বসালাম। বসানোর পরে এ ধারা কিন্তু আমরা প্রথম পদকেও গুণ করব, দ্বিতীয় পদকেও গুণ করব, অর্থাৎ এ দিয়ে প্রথম দুইটাকে গুণ করব। এ আর এ যদি গুণ করি তাহলে হচ্ছে এ স্কয়ার, তারপর প্লাস আর প্লাসে হচ্ছে প্লাস, এ আর বি এ গুণ করলে হচ্ছে এ বি, তারপর প্লাসে মাইনাসে মাইনাস। এখন আমরা এ বির নিচে কিন্তু এ বি বসাবো, আমরা কিন্তু এখানে এ আর বি কিন্তু এ স্কোয়ারের নিচে বসালে হবে না। তোমাকে মনে রাখতে হবে যে এ বি মানে এ বির নিচে আমাকে বসাতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এ আর বি হচ্ছে এ বি, তারপর প্লাসে আর মাইনাস হচ্ছে মাইনাস বি, আর বি এ গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। এখন আমরা এটাকে কি করব, যোগ করে ফেলবো। যোগ করলে এ স্কোয়ারের এ স্কোয়ার, এখানে প্লাস মাইনাসে বাদ, মানে প্লাস মাইনাসে তো হয় না, জিরো হবে, জিরো বসানো দরকার নাই, এবার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। এই হচ্ছে ফলাফল, অর্থাৎ আনসার আমরা দিয়ে দিব A square minus B square. খুব সহজভাবে সমাধান করতেছি, তোমরা দেখতে থাকো, দেখবে যে অঙ্ক আর কোনো সমস্যাই থাকবে না, অর্থাৎ 4.1-এর যে সমাধান করতে আর কোনো সমস্যাই তোমাদের হবে না। তারপরে দেখো 15 নম্বরটা, 15 নম্বরের মধ্যে দেওয়া আছে দুইটা পদ প্রথম রাশির মধ্যে, দ্বিতীয় রাশিতে দুইটা পদ। তাহলে প্রথম রাশিটাকে আমরা উপরে বসাবো আর দ্বিতীয় রাশিটাকে আমরা নিচে বসাইলাম। বসানোর পরে এখন আমরা গুণ করব।
মনে রাখতে হবে যে পাওয়ারে পাওয়ারে গুণের সময় যোগ হয়ে যায়। এখানে যেমন এক্সের উপরে পাওয়ার আছে 2, এখানে আছে 2, অর্থাৎ 2 আর 2 হবে এক্স টু the পাওয়ার 4। এরপরে প্লাস আর প্লাসে হচ্ছে প্লাস, আর 1 দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করো তাহলে সেম এক্স স্কোয়ারই হবে, এটার কোনো পরিবর্তন হবে না। তারপর হচ্ছে প্লাস মাইনাসে দ্বিতীয় পদ দ্বারা এখন প্রথম রাশিকে গুণ করব, অর্থাৎ -1 আর প্লাস, এখানে হচ্ছে প্লাস, প্লাসে আর -1-এ যখন গুণ করবা তখন মাইনাস এক্স স্কোয়ার, তারপর প্লাসে আর মাইনাসে অর্থাৎ মাইনাস আর প্লাসে -1 আর 1-এ গুণ করলে তো 1, অর্থাৎ 1 ইন্টু 1, তাহলে ফলাফল আসবে 1। এখন আমরা এটাকে যোগ করে ফেলবো, যোগ হচ্ছে এক্স টু the পাওয়ার 4, তারপর প্লাস মাইনাসে হচ্ছে 0, এখানে বসানো দরকার নেই। এরপর আছে -1, -1 আমরা বসাই দিলাম। এরপর আনসার দিয়ে আমরা বসিয়ে ফেলবো x to the power 4 minus 1। এই তো হয়ে গেল সমাধান। তারপর হচ্ছে 16 নাম্বার, 16 নাম্বারও তোমার দুইটা পদ আছে প্রথম রাশিতে আর দ্বিতীয় রাশিতে দুইটা পদ। তাহলে আমরা এইভাবে বসাই, প্রথম রাশি উপরে আর দ্বিতীয় রাশি নিচে। বসানোর পরে এ ধারা অর্থাৎ প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশি প্রথম পদ দ্বারা দুইটাকে গুণ করব। এ আছে এখানে দুইটা পাওয়ার আর এখানে আছে একটা, এ দুইটা আর একটা যখন আমরা গুণ করব মনে রাখতে হবে যে পাওয়ারগুলো প্লাসের হয়ে যায়, অর্থাৎ দুইটা আর একটা হচ্ছে এ কিউ, অর্থাৎ এ স্কোয়ার আর এ গুণ করলে হচ্ছে এ কিউ, এরপর প্লাসের প্লাস, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস এর এ আমরা বসাইলাম। তারপর বি স্কোয়ার, বি স্কোয়ারটা আমরা বসিয়ে দিলাম। এখন এটাও প্লাসের আছে ওইটাও প্লাসের আছে, তো প্লাসের প্লাস করলাম। করার পরে আমরা দেখতেছি যে এখানে কিন্তু এ স্কোয়ার হবে আর এখানে বি হবে, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি স্কোয়ার, মানে এটা মিলবে না, তাহলে আমরা এখানে বসাতে পারবো না। পরবর্তী একটা জায়গা নিতে হবে, অর্থাৎ এটা ছাড়া আমরা ওইখান থেকে বসাবো, অর্থাৎ প্লাসে প্লাস, এখানে বি দ্বারা গুণ করলে এ স্কোয়ার বি, তারপর প্লাসে আর প্লাসে আমরা যদি গুণ করি তাহলে প্লাস বি স্কোয়ার, আর বি এ যখন গুণ করব তখন হবে বি কিউ। মনে রাখতে হবে যে এস পাওয়ার যেন সেম হয়, আবার দেখতে হবে যে সেম মতো হবে, অর্থাৎ যদি তোমার লেটার বর্ণ থাকে, যদি পাওয়ার থাকে কোনো, এইগুলো একটা নিচে আরেকটা বসাতে গেলে তুমি কিন্তু এই জিনিসটা একটু খেয়াল করতে হবে যে আসলে এটার মতো সেম টু সেম হয়েছে কিনা। যদি সেম না হয় এটাকে আলগাভাবে আলাদাভাবে বসাতে হবে। তাহলে এটা হচ্ছে যোগ বিয়োগ করার সময় অর্থাৎ এই সমস্যাটা হয়, না হলে যদি মিল করে না বসাও তাহলে দেখবে যে এটা থেকে এটা কি বিয়োগ করবা, এটা থেকে কি যোগ করবা, এই জায়গাটার মধ্যে এসে একটা সমস্যা সৃষ্টি হবে। তাই তোমাকে প্রথম শুরুতেই তোমাকে সাজিয়ে মিলভাবে বসাতে হবে, অর্থাৎ এর নিচে এ, স্কোয়ারের নিচে স্কোয়ার থাকবে, বি এর নিচে বি থাকবে, তাহলে একটু সুবিধা হয় আর কি। আমরা আনসারটা বসাই দিই, এ কিউর এ কিউ, প্লাসের প্লাস, এটার নিচে তো কিছু নাই, এ বি স্কোয়ার, তারপর প্লাস এ স্কোয়ার, তারপর বি এর বি প্লাস বি কিউ আমরা বসাই দিলাম। এই হচ্ছে এটার answer, A cube plus A B square plus A square B plus B cube. এর পরবর্তী সমাধানটা আরও সহজ, দেখবে যে অঙ্ক যে কত সহজ হতে পারে, কঠিন হলেও সহজ মনে হবে। কারণ হচ্ছে কি, এই অঙ্কগুলা অনেক সহজভাবে আমি তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। দেখবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের এই অধ্যায় আর কোনো সমস্যাই থাকবে না। এখানে প্রথম যে রাশিটা আছে, প্রথম রাশির মধ্যে আছে তিনটা পদ আর দ্বিতীয় রাশির মধ্যে আছে দুইটা পদ। তাহলে প্রথম রাশির যে পদ সংখ্যাটা আছে আমরা বসিয়ে ফেলি, প্রথম রাশি বসাইলাম, আর দ্বিতীয় রাশিটা হচ্ছে এ প্লাস এ প্লাস বি বসাইলাম। এখন প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশি প্রথম পদ যে এ আছে এ দিয়ে সবগুলাকে গুণ করব। এ স্কোয়ার আর এ যখন আমরা গুণ করব তখন দেখবে যে এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউ, এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, প্লাস এ আর মাইনাস হচ্ছে মাইনাস, এ আর এ গুণ করলে হচ্ছে স্কোয়ার, বি এর বি, যেহেতু এখানে কোনো ল্যাট বি নাই তাহলে বি এ বি থাকলে বি স্কোয়ার হতো, কিন্তু নাই যেহেতু তাই যেরকম আছে লেটারগুলো এইভাবে বসাতে হবে। প্লাসে প্লাসে প্লাস এ এ, তারপর বি স্কোয়ারের বি স্কোয়ারের বি স্কোয়ার বসাই দিলাম। বসানোর পরে এখন হচ্ছে আমরা দ্বিতীয় যে পদটা আছে, দ্বিতীয় রাশির যে দ্বিতীয় পদটা আছে, দ্বিতীয় পদ দিয়ে প্রথম রাশিকে গুণ করব, অর্থাৎ এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস। আমরা এখান থেকে একটা ঘর বাদ দিয়ে দেখি মিল করা যায় কিনা। আমরা দেখতেছি যে এ স্কোয়ারের এ স্কোয়ার হবে, মানে এ স্কোয়ারের নিচে স্কোয়ার, তারপর হচ্ছে এখানে বি নাই, বি বসাই দিলাম, মানে এটা এটা মিলছে। তারপর বসানোর আগে একটু অনুমান করে নিতে হবে যে আসলে কোনটার নিচে বসবে বা আলাদা বসাতে হবে কি না, এটা তোমাকে এখানে বসানোর আগেই সিদ্ধান্ত করে নিতে হবে। যেমন প্লাসে মাইনাসে মাইনাস এ, তারপর B A B B square, মানে এটার নিচে বসবে, প্লাসে মাইনাসে মাইনাস এর এ বি আর বি এ গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে আবার প্লাসে প্লাস বি স্কোয়ার আছে মানে বি স্কোয়ার, আর বি এ যখন তুমি গুণ করবা তখন হবে বি কিউ। শেষ। এটা আলগাভাবে আলাদাভাবে বসাতে হবে, কারণ এটাকে এর নিচে তো বসবে না বা অন্য কোনোটার নিচে বসবে না, তাই এটাকে আলাদাভাবে বসাতে হবে। এখন আমরা যোগ করে দেব। যোগটা হচ্ছে এ কিউর এ কিউ মাইনাস, এটা প্লাসে মাইনাসে বাদ, এটাও প্লাসে মাইনাসে বাদ, তাহলে আমরা পাচ্ছি এখানে কোনো কিছু বসবে না, প্লাস হচ্ছে বি কিউ, শেষ বি কিউ। এটাই হচ্ছে answer, answer A cube plus B cube. এখন 18 নম্বরটা সমাধান দেখো। 18 নম্বরটার সেম প্রসেসে আমরা করব, অর্থাৎ এখানেও দেখা যাচ্ছে প্রথম রাশির মধ্যে তিনটা পদ আর দ্বিতীয় রাশির মধ্যে দুইটা পদ। তাহলে প্রথম রাশিটাকে আমরা উপরে বসাই দিই, ও প্রথম রাশি সম্পূর্ণটা উপরে বসানো হলো। এখন দেখো যে প্রথম যে রাশিটা আছে প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা আগের যে নিয়মগুলোর মতনই আমরা করে নেব। এক্স এ আর এক্স স্কোয়ারে যখন গুণ করবা তখন হবে এক্স কিউ, অর্থাৎ পাওয়ারে আর পাওয়ারে যোগ হয়ে যায়, অর্থাৎ এখানে 1 আছে আর এখানে আছে 2, তাহলে 3, এরপরে প্লাস প্লাস, এটাও প্লাস এটাও প্লাস প্লাস, তারপর 2 এর 2, এক্স এ আর এক্স এ গুণ করলে হবে এক্স স্কোয়ার, এরপর হচ্ছে ওয়াই এর ওয়াই, এরপর প্লাসের প্লাস, তখন এক্স এর এক্স, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার যেটা আছে ওয়াই স্কোয়ার আমরা বসাই দিলাম। কারণ হচ্ছে কি ওয়াই স্কোয়ার তো আর এখানে নাই, ওয়াই নাই, এই জন্য আমরা এইভাবেই বসাই দিলাম। এরপর আছে প্লাস ওয়াই, ওয়াই যদি থাকে তখন আমরা ওয়াই দিয়ে সবটাকে গুণ করব। আমরা আগে দেখে নেব যে কোনটার সাথে মিলবে। যেমন এক্স স্কোয়ার আছে আর এখানে ওয়াই আছে, প্লাসে প্লাসে প্লাস, যে এক্স স্কোয়ারটা আছে বসাইলাম আর ওয়াইটা আছে ওয়াইটা দিলাম, তারপর প্লাসে প্লাসে প্লাস, এটা মিলবো কিনা একটু দেখে নিই আমরা। হ্যাঁ মিলবে, প্লাসে প্লাস, তারপর 2 আছে এখানে, 2টা আমরা দিয়ে দিলাম, আর এক্সের এক্স, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, প্লাসের প্লাস, দেখা যাচ্ছে যে হ্যাঁ এখানে ওয়াই স্কোয়ার মানে ওয়াই কিউ থাকবে না, ওয়াই হচ্ছে এখানে পাওয়ার হচ্ছে 1 আর এখানে হচ্ছে 3, তাহলে ওয়াই কিউ এটা আমরা বসাই দিলাম। এখন আমরা যোগ করে ফেললেই অঙ্কর সমাধান বেরিয়ে আসবে। এক্স কিউ এখানে আছে 2 এক্স কিউ থেকে যদি আমরা একটা বাদ দিয়ে দিই, মানে নিচের একটা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আরেকটা থাকতেছে, আর দুইটা হচ্ছে প্লাসের, তাহলে দুইটা প্লাসের হলে আরেকটা সুবিধা আছে, অর্থাৎ দুইটা প্লাসের হলে তো দুটোটা যোগ হয়ে যাবে, অর্থাৎ এখানে আছে 2 এক্স স্কোয়ার ওয়াই আর এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে দুইটা আমরা যোগ করে পেলাম 3 এক্স স্কোয়ার ওয়াই, দুইটার একটা হচ্ছে তিনটা প্লাসের, এটা দুইটা প্লাসের আছে তাহলে যোগ হয়ে যাবে, অর্থাৎ দুইটার একটা হচ্ছে তিনটা, তিনটা আমরা বসাই দিলাম, ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আছে 3 ওয়াই স্কোয়ার, প্লাসের প্লাস ওয়াই কিউ বসাই দিলাম। এটা হচ্ছে সমাধান, অর্থাৎ X cube plus 3 X square Y plus 3 X Y square plus Y cube. আমরা খুব সহজেই এগুলা সমাধান করতে পারতেছি। এরপরে যে অঙ্কগুলো আছে সমাধান 19 নাম্বার, 19 নাম্বারও তোমরা সেম প্রসেস ব্যবহার করে করবা, অর্থাৎ প্রথম রাশিটা উপরে বসাইবা মাইনাস 2xy plus হচ্ছে ওয়াই স্কোয়ার, আর দ্বিতীয় যে রাশিটা আছে এটাকে বসাইবা নিচে এক্স মাইনাস ওয়াই। এখন দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির সবটাকে গুণ করবো, অর্থাৎ এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করলে হচ্ছে এক্স কিউ, মানে এক্স আছে এখানে দুইটা আর এখানে হচ্ছে একটা, তাহলে হচ্ছে এক্স কিউ, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে তাই এটা মাইনাস হবে, তারপর টু এর টু, আর এক্সে আর এক্সে যখন গুণ করবা তখন এক্স স্কোয়ার, তারপর ওয়াই যেটা আছে ওয়াই তো আর নিচে নাই এখানে, এই কারণে আমরা ওয়াইটা বসাবো, তারপর হচ্ছে প্লাস, এখানেও দেখা যাচ্ছে প্লাস, এখানেও প্লাস, প্লাস বসাইলাম এক্স এর এক্স, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার বসাই দিলাম। এখন মাইনাস, এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে প্লাসের দ্বিতীয় রাশি, অর্থাৎ দ্বিতীয় আমরা এক্স কিউটা বাদ দিয়ে দিলাম, এটা থেকে শুরু করব, প্লাসের আর মাইনাস হচ্ছে মাইনাস, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, ওয়াই এর ওয়াই। এখন মাইনাসে মাইনাসে হবে প্লাস, তারপর হচ্ছে টু, যেহেতু নাই নিচে কোনো সংখ্যা তাই টু এর টু থাকবে, এক্স এর এক্স, ওয়াই আর ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার, প্লাসে আর মাইনাসে হচ্ছে মাইনাস, তারপর ওয়াই এখানে আছে দুইটা আর এখানে হচ্ছে একটা, তাহলে ওয়াই কিউ, ওয়াই হচ্ছে তিনটা। এখন দেখা যাচ্ছে আর নাই, তাহলে আমরা এটাকে কি করব, যোগ করে ফেলবো, অর্থাৎ এক্স কিউ, এখানে দেখা যাচ্ছে যে দুইটাই মাইনাসে আছে, তাহলে একটা মাইনাস দিয়ে মাইনাসে মাইনাসে প্লাস করে ফেলবো, মানে যোগ করবা, তাহলে হচ্ছে টু এক্স স্কোয়ার ওয়াই আর এক্স স্কোয়ার ওয়াই যোগ করলে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। এরপর হচ্ছে প্লাস, দুইটা প্লাস দিলে টু এক্স ওয়াই স্কোয়ার আর এক্স ওয়াই স্কোয়ার যদি দুইটা যোগ করি তাহলে three x y square minus y cube. এটাই হচ্ছে আনসার। কত সহজভাবে অঙ্ক করা যায়, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবে যে আরও সহজে আমরা বাকি অঙ্কগুলা বোঝাতে এবং বুঝে তোমরা নিজেরাই করতে পারবা খুব সহজভাবে। দেখো প্রথম রাশির মধ্যে দেওয়া আছে three x square plus three x minus three আর এক্স, যেটা আমরা বসিয়ে দিই প্রথম রাশিটা উপরে আর দ্বিতীয় রাশিটা নিচে বসাইলাম। বসানোর পরে এখন দ্বিতীয় রাশির যে প্রথম পদটা আছে এই প্রথম পদ দিয়ে আমরা প্রথম রাশির সম্পূর্ণটা সমাধান করব, অর্থাৎ এক্স স্কোয়ার আর এক্সে যদি গুণ করি এক্স কিউব প্লাসের প্লাস টু আর ওয়ানে যদি গুণ করি টু, এক্স আর এক্স হচ্ছে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস থ্রি আর এক্সে গুণ করলে হচ্ছে থ্রি এক্স। এরপর হচ্ছে প্লাস এখানে আছে আর এখানে আছে প্লাস দিয়ে দিবা প্লাস থ্রি আর এক্স, আমরা একটা করে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ এটা বাদ দিয়ে এখান থেকে লিখতেছি থ্রি থ্রি এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, দেখা যাচ্ছে যে শুধু এক্স, এখানে কোনো আর এক্স নাই, যদি থাকতো তাহলে এটাকে আলাদা বসাইতাম, আলাদা বসানো দরকার হবে না। এক্সে যেহেতু থ্রি আর টু এ যখন গুণ করবো সিক্স, তারপর হচ্ছে এক্সের এক্স সিক্স এক্স প্লাসে মাইনাসে মাইনাস থ্রি আর থ্রি ইন্টু করলে হচ্ছে নাইন করে ফেললাম আমরা। এখন এটাকে আমরা যোগ করে ফেলবো, অর্থাৎ এক্স কিউব প্লাসে প্লাস থ্রি আর টু এ যখন আমরা যোগ করব, থ্রি আর টু হচ্ছে ফোর, থ্রি আর two five, x square x square প্লাসে মাইনাসে মাইনাস, এটাও প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, কিন্তু আমরা দেখতেছি যে প্লাসের সংখ্যাটা হচ্ছে বড়, তাই আমরা প্লাস দেব, কারণ হচ্ছে প্লাস সিক্স বড়, থ্রি হচ্ছে ছোট, সিক্স থেকে যদি থ্রি বাদ দিয়ে দিই তাহলে থ্রি আর এক্সের এক্স মাইনাস নাইন, এটা হচ্ছে answer. X cube plus five x square plus three x minus nine. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সমাধানটা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবা। আশা করি পরবর্তী ভিডিওটা দেখলে আর কোনো অঙ্কের এই অধ্যায় থেকে আর কোনো সমস্যা থাকবে না।